যখন মধ্যপ্রাচ্যের আকাশে গুনগুন করে উড়ে বেড়াচ্ছে ড্রোন, যখন ইরান ইসরায়েল মুখোমুখি এক ভয়াবহ সংঘাতে, তখন বিশ্ব তাকিয়ে আছে কে কার পাশে দাঁড়ায়। ঠিক তখনই পারস্য উপসাগরে ভেসে উঠল দুটি চীনা জাহাজ 856, 815A। কিন্তু এগুলো কোনো সাধারণ জাহাজ নয়, এগুলো ভাসমান গুপ্তচর, চোখ কান খুলে বসে আছে পুরো যুদ্ধক্ষেত্রের মধ্যেই। এই জাহাজগুলো কাজ করে কিভাবে? এদেরকে বলে ইলেকট্রনিক ইন্টেলিজেন্স ভেসেল। এদের ভূমিকা হল শত্রুপক্ষের রেডিও, স্যাটেলাইট এবং সেনাবাহিনীর কমিউনিকেশন সিগন্যাল ধরার জন্য আকাশে ভেসে থাকা সবকিছুকে শুনে ফেলা। তারা প্যাসিভ সেন্সর ব্যবহার করে, মানে নিজেরা কোনো শব্দ ছাড়ে না, কিন্তু সব শোনে। তারা ফ্রিকোয়েন্সিকে স্ক্যান করে, যেখানে মোসাদ, আইডিএফ এমনকি মার্কিন ঘাঁটির কথোপকথনও শুনতে পারে। চীনের এসব নজরদারি জাহাজ ইরানকে সামনে থেকে নয়, পেছন থেকে শক্তি যোগাবে। কিন্তু কিভাবে? শত্রু সেনাদের গতিবিধি সম্পর্কে আগাম তথ্য সরবরাহ করতে পারবে। ইসরায়েলি ও আমেরিকান ড্রোনের রুট ও কমান্ড সিগন্যাল ধরে ফেলতে পারবে। ইরানি রাডার বা ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে টাইমলি ও নিখুঁতভাবে পরিচালনার জন্য সিগন্যাল ইন্টেলিজেন্স দিতে পারবে। যুদ্ধ চলাকালে ইলেকট্রনিক জ্যাম্পিংয়ের স্পট শনাক্ত করে ইরানকে জানাতে পারবে। এই তথ্যগুলো দিয়েই ইরান তার air defence system, drone operation ও পাল্টা হামলা পরিকল্পনা আরও নিখুঁত করতে পারবে। তবে চীন সরাসরি যুদ্ধ করছে কিনা, কিন্তু তার প্রতিপক্ষ যে কারা তা সে খুব ভালো করেই জানে। যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল যদি বড় হামলায় যায়, তাহলে চীন চায় যেন ইরান টিকে থাকতে পারে তথ্যে, প্রযুক্তিতে বা পরিকল্পনায়। এই জন্যই জাহাজ নয়, চীন পাঠিয়েছে একটি ভাসমান গুপ্তচর বাহিনী, যা নিঃশব্দে পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। এদিকে একটি নয়, দুটি নয়, পাঁচ পাঁচটি বোয়িং 747 বিমান চীন থেকে উড়ে গিয়েছে ইরানের দিকে। বিশ্বে বিমান চলাচলের উপর নজরদারি চালানো সংস্থা ফ্লাইট রাডার 24কে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ। প্রতিবেদন অনুযায়ী বিমানগুলো উত্তর চীন থেকে উড়ে কাজাখস্তানের দিকে যায়, তারপর দক্ষিণে বাঁক নিয়ে উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান পৌঁছায়। রেডার তথ্য বলছে সেই সময় বিমানগুলোর অভিমুখ ছিল ইরানের দিকে। তারপর অবশ্য রেডারে সেগুলোর গতিবিধি ধরা পড়েনি। প্রতিবেদনের একটি সূত্রকে উদ্ধৃত করে বলা হয়েছে, চীনের এই বোয়িং বিমানগুলো আদতে লুক্সেমবার্গ যাচ্ছিল, কিন্তু সেই ক্ষেত্রে বিমানগুলোকে ইউরোপের আকাশসীমায় দেখতে পাওয়ার কথা, তেমনটা ঘটেনি বলে জানিয়েছে ফক্স নিউজ। আর এখানে ঘনীভূত হয়েছে রহস্য থেকে রহস্য। ভূ রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছে বিমানগুলো ইরানে পাঠিয়ে আদতে তেহরানের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে বেইজিং। যদিও প্রকাশ্যে এ বিষয়ে মুখ খোলেনি চীন কিংবা উড়ান সংস্থা। বিমানগুলো ইরানে রয়েছে নাকি কিছু সময়ের জন্য অবতরণ করে অন্যত্র উড়ে গিয়েছে তা এখনও স্পষ্ট নয়। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, এই ধরনের বিমান সাধারণত যাত্রী পরিবহন কিংবা পণ্য পরিবহনের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। বিমানগুলো যুদ্ধ বিমান নয়, তবে এই ধরনের বিমানে খাদ্য, অস্ত্র কিংবা অন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী চীন ইরানে পাঠাচ্ছে বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph বিমানগুলোকে রহস্যময় বলে অভিহিত করেছে। প্রসঙ্গত, বরাবরই বেজিংয়ের সঙ্গে তেহরানের সম্পর্ক বেশ মসৃণ। তাছাড়া চীন তাদের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে যে গ্যাস এবং তেল আমদানি করে তার 43% আসে পশ্চিম এশিয়া, মূলত ইরান থেকেই। সেই দিক থেকে দেখতে গেলে ইরান বেইজিংয়ের কাছে বেশ গুরুত্বপূর্ণ। অন্যদিকে শুল্ক যুদ্ধের আবহে ওয়াশিংটন বেইজিং দূরত্ব আরও একটু বেড়েছে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতে চীন তলে তলে বন্ধু ইরানকে সাহায্য করছে কিনা তা নিয়ে এখনও জোর গুঞ্জন শুরু হয়েছে।